অবন্দা এত বিশাল একখান ঘরের ভিতর সেরি কিনা দি সাতটে বেলা আছে, ঘরের ভিতরে দূর আইলে দূরিবের জায়গা আছে, কিয়াই আক্রমণ করলে ফাল্টা আক্রমণ করি বললে দা আছে, ছুরি আছে, তলোয়ার আছে। এলে একখান বিশাল ঘরের ভিতর তোমার একাতাইতে ডল্লার কোনদিন চিন্তা করি চাইনে সাড়ে তিন হাত মাটির নিচে সুড়ো মিকে গর্তর ভিতরে তোমার ভাই বেড়াদার আত্মীয় স্বজন মা বাপ ব্যাগুনে মিলিয়ে রে তোমার যে রায়ের সাড়াল জাফাই দি ও দি মেডি দিয়ে রে তোমারা আজ বই গরিয়ানত খ্যাং করি থাইবা কোনদিন একটা চিন্তা শিল নে চিন্তা করি গিলা না খসা। এই চিন্তাই আর নইত দেই তো কেন গিয়ে দিয়ে আর তুন দুনিয়া বল ফল মিকে গিয়ে হয়তো ওটা কিছু কম নলার অশান্তি জিক্কে জেরিকে অশান্তি হক হইলে অশান্তি হতা আর ঘরের মধ্যে উঠক হয় আর কথা না মানে এতাল্লাই ওয়াজ দুয়াই আইলে এক হুজুর হল অনুরোধ করে হুজুর ফুয়াশায় মা বাবার কথা মানে ফান ওয়াজ করি গিয়ে জামাইর অভিযোগ হইতে বউ কথা না মানের, শিক্ষকের অভিযোগ হইতে ছাত্র কথা না মানের, সদরের অভিযোগ হইতে কর্মচারী কথা না মানের, নেতার অভিযোগ হইতে কর্মী কথা না মানের, কিয়ারে কিয়াই নমানের, জাতু জাল্লা মনে হইলে ঘরের ই ব্যাগ গিনাল্লা প্রদত্ত গজব কোনোদিন খনকিয়া খনকিয়ারে নমানিব, কিয়া নমানের আগিয়ান তুও নমানের দিয়ে টেনশন করার কিল্লা নমানের এই জিনিসটা তুই ঠিক করে দিলে বেগুন এনে নমানা নমানা নিয়ে না সে হতো কিরে ওটা তুই তোর বাবার কথা কেন নমানস সমান হত দেই কিরে ও তুই স্ত্রী নয় না তোমার স্বামীর কথা কেন মানতে লাগিয়ে হতে মনে হত ডেম কেয়ার ইনাই পরোয়া নগরী কিরে ওইবে তোমার উস্তাদ নয় না তোমার উস্তাদের কথা কা তুই না মানর আদ মনে হত দে না মানির খিয়া নমানের সদা আর অধীনস্থ আর কথা নমানের দে কি আল্লাহ আই যেই আল্লাহর অধীনে আছি আই যে তা আল্লাহরে নমানির আল্লাহ বন্দা তুই আর অধীনে তাই রে আর যেতে নমানর তোর অধীনস্থ ব্যাগ গুণে তরে নমানিব। আ হার অধীনে আল্লাহর অধীনে ন এখন আয় আল্লাহর অধীনে আয় যে আল্লাহরে নমানির তো আর অধীনস্থ আর হওয়ার হওয়া নমানে, আর অধীনস্থ আর স্ত্রী আর স্ত্রী আর নমানের, আর অধীনস্থ আর ছাত্র আর ছাত্র আর নমানের। এতাল্লা আল্লাহরে মানানি আল্লাহরে মানন মানি হায়াতান এবাদত দি সাজন ইয়ানর হয় আল্লাহরে মানানি ইয়ান যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠা হয়ে যায় দেবে ননে খন ফুয়া বাফল্লা বেয়াদবি নকরিব, ঠিক মতো বাপর হতা ফুয়াই মানিব, স্ত্রীর স্বামীর হতা স্ত্রী মানিব, শিক্ষকের হতা ছাত্রয় মানিব, কর্মচারীর সদরের হতা কর্মচারী মানিব, নেতার হতা কর্মী মানিব। নমানানির রুগিয়া না গিয়ে দে বন্দা যেতে আস্তে আস্তে ধীরে ধীরে আল্লাহর হতা নমানতে নমানতে একেবারে আল্লাহরে নমানের। আল্লাহ হতে তাৎক্ষণিক তোরাই গজব দিলাম দে, তুই যেতে আরে নমানর তর হনি গাই নমানিব। এতাল্লা মুসলমান ভাই বন্ধু মুরব্বী হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হদ দে আয় আল্লাহর হাস আ ভরিব, ইয়ানত হন সন্দেহ নাই। হদে ক্যাঙ্গরি আইব দে হারে খন টাইমত খন জাগাত কিভাবে টান মারিল যাবে পৃথিবীত খনি কে না জানে। দুইয়ান জিনিসের কোনো গ্যারান্টি নেই, একখানার নাম হইদের রিজিক আর একখানার নাম হইদের মত। এই দুইয়ান জিনিস কোনোদিন মানুষের হইরে নোয়াইয়ে হইরাই না জান নাকি? অন মুরব্বীরে হইলাম তো হালিয়ে দূরকে আর দোয়া বাদ থাইও না, মুরব্বীও হইতে ঠিক আছে হাই জোরত না হত ঠিক আছে, তুমি আর আজান দিলে কো টেলিফোন করিও, আই নোয়াজ পরে একবার ইন্দি তোমার ঘরত যাই, ঠিক আছে হ্যাঁ হই। এখন তার দিন জোরত যাতে টেলিফোন করি মুরব্বীরে হদে হ্যালো হড়ে হদে আজ হস্য বাজার তুই দূরে আর বার্তা হইয়ে দে না হদে হইলাম ঠিক আছে, ওটা আর বিয়ে মরে গিয়ে দে তিন আর হালিয়ে কেন ওটা বিয়ে আর হইবার কি না আজার আর হইস কি নাকি তো কি নিয়ে তো শেষ হয়ে হদে আর রিজিকের নাই দে তুই না না হবি। আন বন্ধুর দর দিলেন ওটা আর দো বার্তা ঠিক আছে হাইয়ম। তারপর দিন হতনত রাতিয়াও মারিতে তার রাতিয়া যাতে কল করি হডে হদা কুট বিল্ডিং ক্যাং ঘরত হদ অটলত বার্তা দিয়ে অটলত কা হর ওটা আর ঘরত দত আসিল দে না হদে রিজিকের নামে আল্লাহর ওটা মামলা রাজিরা দিবে লাশিলান দে বাজে গিয়ে গই রিজিকের হনা কি নেই। আর একখান জিনিসের হনা গ্যারান্টি নেই, ইয়ানার নাম হইদে মত, ইয়ানার নাম মৃত্যুর হন গ্যারান্টি নেই। এন হদুড় এখন ননে গমাছিল দিয়ে আর আর তোমার মাহফিলত বসিয়ে কত সুন্দর ওয়াজ দোয়া ফুনিয়ে এখন ননে আর আর তোমার আসিল দে মরিতত এনে এসার নওয়াজ শরীফ মেমসা ফেলান ঘরত দে হদওয়া পূর্বজিরি এই অমুকর ফারার অমুকর বাপ এই মুহূর্তে এন্তেকাল হইয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, খালিয়া দশটা বাজে আল্লাহ দিলে জানাজা হইবে বেগুন আসিও। ইন উজার গইতে না তাৎক্ষণিক গিয়া ইন হন বুড়োর নমিশন নয়, আগে পোস্টার লাগাইব ওকে দেখতে চাই, প্রার্থী হিসেবে ওকে চাই, হ্যাঁ হো হো আগে হত দিন পোস্টার লাগাইব, ইয়ার পরে জনসভায় জনসভায় যাইয়ে দৌড়িব, ইয়ার পরে ধর্মীয় প্রতিষ্ঠানত যাই যাইয়ে দোয়া লইব, ইয়ার পরে মসজিদে মসজিদে জুমা ফরি ফরি আয় একা ওনারা সেবা করতে চাই আর একা খেয়াল রাখিও, এদিক গিন ব্যাগ গিন গড়িয়ে রে লোবিং ব্যাগ গিন গড়িয়ে তারপরে ওটা ফরম জমা দিব। মৃত্যু হয় দিয়ে নাইলে জিনিস নয়, এটা কোনো লোবিং নেই, এখন আছে এখন নাই, এখন সুস্থ এখন অসুস্থ, এখন ফুয়ারে হতা হইরে গেলাম ঘরত পৌঁছিবার আগে আগে খবর I they এই মানুষ এবার দুনিয়া সারি এন্তেকাল।
এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, আল্লাহর হাসে জাগে করিব, যাইরে আল্লাহর সামনে উপস্থিত হওয়া করিব। উপস্থিত হওয়ার পরে এড়ে যাইরে এবার আফসোস করি ফায়দা নেই। সদু মানুষ আছে এড়ে যাইরে বলে একজন আর একজনের দোষ দিব আল্লাহর সামনে। হনুন এটা দুনিয়ার মধ্যে ইনিকে আছে না হনি পারি। নেতা পর্যায়ের মানুষ যারা আছে বড়, ইতেরা যে তিতেরার সুড়ো নর অর্ডার দিলে জেতন জিয়েন হয় গরি ফেলে দেন, ডেনে বামে চান না, শুধু দূর হই দৌড়া আর নেতা হই দে অমুকর জাগাইয়ান অমুকর দখল করে দিবে লাই রাইফেল রাইতে হইয়ে তিন চারিগো রাখ প্রয়োজনে নডরাইস যাইয়ের জাগাইয়ান রাইতে রাইতে হয়তো গিরে দিয়ে দখল করে দে, বিনিময়ে হয়তো দশ লাখ টাকা দিব হইয়ে দে। যার গই না যার গই যুবক এই রাজনৈতিক কর্মী হল জন নজর হটে গেলি দে হাত জায়গা হারে দখল করে দিলি দে ভাই, দশ লাখ টিয়ানলা পাঁচ লাখ টিয়ানলা। এই কিয়ামতের মানুষ যে আল্লাহর সামনে যাইব উনিয়া কর্মী উন আরে কি হইব? কুরআন শরীফে থদ আই হইদি নয়, ওয়াবারাজু লিল্লাহি জামিআ ফাকালাত দুআফা লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। কিয়ামতের ময়দানত ব্যাগুন যাতে আল্লাহর সামনে একত্রিত হইব। ফাকালাত দুআফা, যারা দুনিয়ার মধ্যে কমজোর আছিল, দুর্বল আছিল, কর্মী আছিল, লিল্লাযীনা ইসতাকবারু, নেতালর হইব হইব তো কেলাই দুনিয়ার মধ্যে ইতারা যদি বাজে ইতারা নেতা হলে সুরে দিয়ে না দে, হ্যাঁ হয়তো যা এন গরবি দে হয়তো আর দইলে আয় আসি না না হস কি যা গিয়ে দেড়িতে বাজি গিয়ে পুলিশে লগিয়ে ওই। এবার নেতার হানত যাতে খবর এসে নেতা টেলিফোন করে দিয়ে ওই আর মানুষ সারি দিও মোর সারি দিয়ে এলে যতবার দুনিয়ার মধ্যে বাজি গিয়ে ওই এতবার নেতায় সুরে দিয়ে না দে না দে এটা দুনিয়ান এডো মনত ফুরিব। এডে যাতে দেখাত দে জাহান্নামত লই যাবে লাই হ্যান্ডকাপ রেডি করার ফেরেশতা হলে টানি টানি লই যাবে তো বলে জাহান্নামত টানি টানি রে জাহান্নামত লই যাবে যে হ্যান্ডকাপ ট্যান্ডকাপ রেডি করি কি হনা ফেরেশতা হলে যেতে রেডি করে ওইনো জলত দে দেহের ইতে ওর রুডিবের মাথাত টানিয়ে রে ইক্কে ইক্কে স্যার অন্য মিক্কে লই যাবে কোনো ফটো না দেহের। এই অবস্থার মধ্যে ওই ডাহা দিতে দেখি তো হ্যাং করি নেতা হতুন একটা দুনিয়াতে আসিল দুয়া হ্যাঁ জুনের অর্ডার আর জনের জায়গা দখল করে কি অন্যায় ভাবে এই উন রেড দেবে বলে ও অমুক চৌধুরী এলা আসা কেন দিয়া ইয়া তার আর কেলে যাবে ভাল্লার। ইন্না কুন্না লাকুম তাবান, দুনিয়ার মধ্যে তোমারা জেললে হইলে আর আইলে গর গেলাম দে নয় নে, রাত তিনটা বাজে হইও দে আয় ফ্যান দে ন ফিন্দি লুঙ্গি ফিন্দি এর তোমার ডাকে সাড়া দিলাম দে নয় নে, তুমি যারে গুলি মারতে হইলে গুলি মারে দিলাম দে নয় নে, যারে হকি স্টিল দি বের গিয়ে আট ট্যাং লোলা করে দিতে হইলে বাঁ দিলাম দে নয় নে, দুনিয়ার মধ্যে তোরা জেললে হই আর আইলে গর গেলাম। এখন আরা তো দে দে, এখন সামনে জাহান্নাম যা ফুরিব। হাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, আল্লাহর আযাব তো আর আর একটা করে বাঁচাইতে পারিবা না সহসাই। ওটা টেলিফোন কর গিলা এটা টেলিফোন মারা যায়।